একটা মেয়ে চাইলে পারে একটি অগুছালো সংসারকে গুছিয়ে পরিপাটি করে নিতে, আবার একটি মেয়েই পারে একটি সাজানো গুছানো সংসারকে ভেঙে চুরমার করে দিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি এই তো আনিফের মাদ্রাসা থেকে। আজ বৃহস্পতিবার, তাই আনিফের মাদ্রাসায় দুই ক্লাস করার পরই দিয়েছে আঞ্জুমান। তো এখানে তাদের পড়াগুলো পুনরাবৃত্তি করা হচ্ছে। এখানে এক ম্যাম পড়া নিচ্ছে আর তাদেরকে এই তো পড়া নেওয়ার পর এখান থেকে কিছু উপহার দেওয়া হচ্ছে। আর যে বাচ্চাগুলো একটু দুর্বল ছিল তাদেরকে আবারও এই তো হুজুর পড়া নিচ্ছে। এদিকে আমার আনিফ তো আগেই তার খাবার নিয়ে নিয়েছে, তো যাই হোক আমার পাশে বসে খাচ্ছিল। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও শ্যুট করা। তো আবিরের বাবা যাবে এক বিয়ের অনুষ্ঠানে, আমরা থাকবো বাসায়, আর তাই আমাদের জন্য করা হচ্ছে বিরিয়ানি। এখানে তৈরি করা হবে চিকেন বিরিয়ানি। তো এখানে আবিরের বাবাই আমাকে হেল্প করছে, মানে রান্নাটা করে দিচ্ছে। তো চিকেন বিরিয়ানিটা খুব সহজেই তৈরি করা হয়েছে। তো এখানে মাংসটার মধ্যে দিয়ে দিয়েছি কিছু আদা রসুনের পেস্ট আর লবণ। তো এগুলো দিয়ে প্রথমে মাংসটাকে ভেজে নেওয়া হচ্ছে। তো একটু ব্রাউন কালার হওয়ার পরই এই তো মাংসগুলোকে নামিয়ে নিব। এর মধ্যে আমি সকল উপকরণগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আমি বাদামগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। তো এবার আমি পেঁয়াজের বেরেস্তা করে নিব। তো তার জন্য প্যানে তো দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা এদিকে বাদামি কালার হয়েছে, নামিয়ে নিলাম। তো এই প্যানটাতে আমি দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে এই তো ভেজে নিচ্ছি ভালো করে। আর এতে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। তো পেঁয়াজে আমি প্রথমে কোনো পানি দেইনি, এখানে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। এতে কি করে কি হবে, একটু ভাজা হয়ে যাবে আর আদা রসুনের যে একটা গন্ধ এটা আর থাকবে না। তো বিরিয়ানিটা কালার করার জন্য এতে অনেকই অল্প পরিমাণে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, আর এখানে টক দই এবং তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ সিরকা। তো এগুলো দেওয়ার পর আমি এতে বিরিয়ানির মশলা অ্যাড করে দিলাম।
তো এক কেজি চালের বিরিয়ানির জন্য আমি বড় এক প্যাকেট বিরিয়ানির মশলা এখানে দিয়ে দিয়েছি। এবার ভালো করে এগুলোকে কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম মাংস এবং আলু ভাজিগুলো। তো এতে কিছু টমেটো দিয়েছি আমি। এখন এটাকে আমি প্রায় বিশ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। তো ভিডিওর প্রথমে আমি যে কথাগুলো শেয়ার করেছি এটা কেন বলা হলো, তো পুরোটা ভিডিও দেখতে থাকুন। এ ব্যাপারে কিছু কথা শেয়ার করবো আজ আপনাদের সাথে। তো আমার হাজব্যান্ড একা ইনকামে আমার সংসারটা কিন্তু চালিয়ে নিতে হচ্ছে। তো সে একা ইনকাম করে আমাদের এই তো সবার চাহিদা পূরণ করছে। আর প্রতিটা হাজব্যান্ডই তো এভাবেই কাজ করে। আর এই কাজগুলো পরিচালনা করা এবং যেভাবে খরচা হবে এগুলো কিন্তু হিসাব একমাত্র ঘরের গৃহিণীদেরই করতে হয়। এদিকে আবিরের বাবাকে এই তো নিয়ে এলাম রক্ত দেওয়ার জন্য। তো এখানে এই তো মাশাআল্লাহ এই ভাইটি আমাদেরকে রক্তদান করেছেন। এ ভাইটি খুবই ভদ্র ছিল আর অনেকই লাজুক। যাই হোক, আসতে একটু লেট হয়ে গিয়েছিল। তো একটি সংসারের উন্নতির জন্য একজন গৃহিণীকে হতে হবে হিসেবি, আর থাকতে হবে বুদ্ধি, আর তার সাথে হতে হবে কঠোর পরিশ্রমী। বুদ্ধি খাটিয়ে কঠোর পরিশ্রম না করলে কিন্তু সংসারের উন্নতি কখনো সম্ভব নয়। আর যদি বেহিসাবে চলে, বুদ্ধি করে না, অনেক ফ্যামিলিতেই আছে, আর অলসতাভাবে দিন কাটায়, তাহলে কিন্তু সংসারটা সুন্দর হবে না। তো একা হাতে কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া হাজব্যান্ডের অল্প ইনকামে আলহামদুলিল্লাহ ভালোই চলছে আমার সংসার। এই তো হাজব্যান্ডকে নিয়ে এলাম এদিকে হসপিটালে। তো ঘরের সংসারের সব কাজ বাজ শেষ করলাম। ছোট দিনেও একা হাতে সব কিছু সামলিয়ে নিচ্ছি। তো মাঝে মধ্যে ইচ্ছে করে একটু ফ্রি সময় কাটাতে, এমনও দিন যা ইচ্ছে করে না কাজবাজ করতে, একটু লেজি সময় কাটাতেও ইচ্ছে করে, তারপর নিজের মনের মতো টাকা খরচা করতে ইচ্ছে করে, কিন্তু তখন ভাবি। তো মাঝে মধ্যে এসব কথা মনে আসে, তাই আজকে পুরোটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো এখানে দুটো নার্স এসেছিল, তাদের ব্যবহার খুবই ভালো ছিল, অনেক হাসি খুশিভাবেই কথা বলেছিল। কিন্তু এখানে ছোটোখাটো একটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল। যিনি এই ক্যানোলাটা পরাবে, তো তো ওনার অভিজ্ঞতা ছিল খুবই কম, যে কারণে আবিরের বাবা একটু ব্যথা পেয়েছিল। এদিকে দুপুরের দিকে এই তো খাওয়া দাওয়াই ছিল হালিম, তার সাথে রুটি। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।